আসসালামু আলাইকুম সবাইকে দ্য ইনসাইডের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই আসছি দুর্ঘটনার খবরে। জরুরি অবতরণের সময় একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় অন্তত সাত জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছে এবং দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এরপর রয়েছে সামরিক সংঘাতের খবর। প্রশান্ত মহাসাগরে মার্কিন বাহিনীর হামলার ঘটনায় নিহত হয়েছেন অন্তত আট জন। হামলার প্রকৃতি ও লক্ষ্যবস্তু নিয়ে বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট নয়, তবে ঘটনাটি ঘিরে আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এছাড়াও সামরিক তৎপরতার খবর। আরব সাগরে বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। এই মহড়ার মাধ্যমে নৌ সক্ষমতা ও যুদ্ধ প্রস্তুতির বিষয়টি তুলে ধরা হয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক সূত্র। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, অস্ট্রেলিয়ায় বন্দুক হামলার ঘটনায় জড়িত ব্যক্তি ভারতীয় নাগরিক কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। নতুন কিছু তথ্য সামনে আসায় মামলার তদন্তে নতুন মাত্রা যোগ হয়েছে। এবং সবশেষে প্রাকৃতিক দুর্যোগের খবর। মরক্কোতে আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছেন অন্তত সাঁইত্রিশ জন। বন্যায় বহু এলাকা পানির নিচে তলিয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা হচ্ছে এবং উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এসব হামলা কি যুদ্ধের পূর্বাভাস এবং ফিলিস্তিনের উপর এ ধরনের অত্যাচারের দায় কার? কমেন্টে জানাতে ভুলবেন না।
জরুরি অবতরণের সময় বিধ্বস্ত বিমান, নিহত সাত। মেক্সিকোর মধ্যাঞ্চলে জরুরি অবতরণের চেষ্টা করার সময় একটি ছোট বেসরকারি বিমান বিধ্বস্ত হয়। এতে অন্তত সাতজন নিহত হয়েছেন। খবর সামা টিভির। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বিমানটিতে আটজন যাত্রী ও দুইজন ক্রু সদস্য ছিলেন। এটি প্রশান্ত মহাসাগরীয় উপকূলীয় শহর আকাপুলকো থেকে উড্ডয়ন করে মাঝপথে যান্ত্রিক সমস্যায় পড়ে। কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, পাইলট একটি ফুটবল মাঠে জরুরি অবতরণের চেষ্টা করেন। তবে অবতরণের সময় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে পথচ্যুত হয়ে একটি গুদাম ঘরে আঘাত হানে। এতে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত জরুরি সেবা সংস্থাগুলো ঘটনাস্থলে পৌঁছায়। তবে কয়েকজন যাত্রীকে আর বাঁচানো সম্ভব হয়নি। বিমানটি দ্রুত নিচে নেমে আসার মুহূর্ত দেখানো দুর্ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ নির্ধারণ এবং বিমানে থাকা ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করতে তদন্ত শুরু করা হয়েছে।
প্রশান্ত মহাসাগরে মার্কিন হামলা, নিহত আটজন। পূর্ব প্রশান্ত মহাসাগরে আন্তর্জাতিক জলসীমায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত আট জন নিহত হয়েছেন। ভেনিজুয়েলার একটি তেলবাহী জাহাজ আটক করার কয়েকদিনের মধ্যেই এই হামলা হয়েছে। এর ফলে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের চলমান সামরিক শক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রের মিলিটারি সাউদার্ন কমান্ড সাউথকম জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে সোমবার আন্তর্জাতিক জলসীমায় থাকা তিনটি জাহাজে মারাত্মক কাইনেটিক স্ট্রাইক চালানো হয়। পোস্টে বলা হয়েছে, প্রথম জাহাজে তিনজন, দ্বিতীয়টিতে দুইজন এবং তৃতীয়টিতে তিনজন নিহত হয়েছে। নিহতদের মাদক পাচারের সঙ্গে যুক্ত বলে দাবি করা হলেও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার কাছাকাছি প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনী চালানো এ ধরনের হামলায় এখন পর্যন্ত অন্তত নব্বই জন নিহত হয়েছে। এসব ঘটনাকে তারা যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দ্বারা সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। মার্কিন কংগ্রেসের কয়েকজন আইন প্রণেতা প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। বিশেষ করে সেপ্টেম্বরে একটি নৌকায় প্রথম হামলার পর বেঁচে যাওয়া দুজন ব্যক্তির ওপর দ্বিতীয় দফা হামলার নির্দেশ তিনি ব্যক্তিগতভাবে দিয়েছিলেন কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এদিকে পেন্টাগন দাবি করেছে, মাদক পাচার রোধের অংশ হিসেবে ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগরে যুদ্ধজাহাজ, একটি সাবমারিন, ড্রোন এবং যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। ভেনিজুয়েলা এই হামলা ও সামরিক শক্তি বৃদ্ধিকে তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে। দেশটির অভিযোগ, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ভেনিজুয়েলার অগাধ তেল ও গ্যাস সম্পদ লুটে নেওয়ার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিচ্ছে। এদিকে ভেনিজুয়েলার একেবারে কাছেই অবস্থিত ক্যারিবীয় দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো যুক্তরাষ্ট্রকে তাদের বিমানবন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে। সোমবার দেশটি জানায়, আগামী কয়েক সপ্তাহে মার্কিন সামরিক বিমানগুলো লজিস্টিক কার্যক্রম, সরবরাহ পুনর্ভর্তি এবং সেনা সদস্যদের নিয়মিত রোটেশনের কাজে এসব বিমান ব্যবহার করবে। ভেনেজুয়েলার মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই দ্বীপরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে সমর্থন জানিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী কামলা প্রসাদ বিসেসার মন্তব্য করেন, তিনি মাদক পাচারকারীদের টুকরো টুকরো হয়ে যেতে দেখতে বেশি পছন্দ করবেন তার নাগরিকদের হত্যার শিকার হতে দেখার চেয়ে। এর জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আবারও ঘোষণা দেন, ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে গ্যাস সরবরাহ বন্ধ করা হবে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল টেলেসুর। তথ্যসূত্র ফ্রান্স টোয়েন্টি ফোর। আরব সাগরে পাকিস্তান নৌবাহিনীর সামরিক মহড়া। আরব সাগরে মহড়া চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। ছোড়া হয়েছে F M nine zero surface to air missile, যা চীনা এইচ কিউ সেভেন্টিনের নৌ সংস্করণ। সোমবার পনেরোই ডিসেম্বর এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে আইএসপিআর। ইসলামাবাদের দাবি, ক্ষেপণাস্ত্রটি খুবই সুনিপুণভাবে আকাশে থাকা লক্ষ্যবস্তুকে দ্রুতগতিতে ধ্বংস করতে পারে। এর পাল্লা আনুমানিক পনেরো কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ ছয় কিলোমিটার উচ্চতায় উঠতে পারে মিসাইলটি।
আইএসপিআর জানায়, সাধারণত দ্রুত গতিতে ছুটতে থাকা লক্ষ্যবস্তু যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ফেলে তা ধ্বংসে এ ধরনের স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়।
অস্ট্রেলিয়ায় বন্দুক হামলায় জড়িত ব্যক্তি ভারতীয় নাগরিক, তদন্তে নতুন মাত্রা। অস্ট্রেলিয়ার বন্ডি বিচে সংগঠিত ভয়াবহ বন্দুক হামলায় চালিয়ে কমপক্ষে পনেরো জনকে হত্যা করেন এক বাবা ও তার ছেলে। তবে এই হামলার আগে অভিযুক্ত দুজনই প্রায় এক মাস ফিলিপাইনে অবস্থান করেছিলেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির অভিবাসন বিভাগের তথ্য অনুযায়ী অভিযুক্ত বাবা সেখানে প্রবেশ করেন ভারতীয় নাগরিক পরিচয়ে, আর এটিই তদন্তে যোগ করেছে নতুন মাত্রা। সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড বলছে, অস্ট্রেলিয়ার ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্দুক হামলার সঙ্গে জড়িত সন্দেহভাজন এক বাবা ও ছেলে প্রায় পুরো নভেম্বর মাস ফিলিপাইনে ছিলেন বলে নিশ্চিত করেছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার ম্যানিলার কর্তৃপক্ষ জানায়, হামলার অন্যতম অভিযুক্ত বাবা ফিলিপাইনে প্রবেশ করেছিলেন ভারতীয় নাগরিক পরিচয়ে। অভিবাসন বিভাগের তথ্য অনুযায়ী সাজিদ আকরাম ও তার ছেলে নাভিদ আকরাম গত পহেলা নভেম্বর ফিলিপাইনে প্রবেশ করেন। সম্প্রতি সিডনির বন্ডি বিচে হনুক্কা উৎসব উদযাপনের সময় তাদের চালানো হামলায় পনেরো জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন বলে অভিযোগ রয়েছে। ফিলিপাইনের অভিবাসন বিভাগের মুখপাত্র ডানা স্যান্ডোভাল বলেন, পঞ্চাশ বছর বয়সী সাজিদ আকরাম ভারতীয় নাগরিক এবং তার চব্বিশ বছর বয়সী ছেলে নাভিদ আকরাম অস্ট্রেলীয় নাগরিক। দুজনই এই বছরের পহেলা নভেম্বর অস্ট্রেলিয়ার সিডনি থেকে একসঙ্গে ফিলিপাইনে আসেন। তিনি জানান, তাদের ভ্রমণ নথিতে ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ ডাভাওকে চূড়ান্ত গন্তব্য হিসেবে উল্লেখ করা হয়েছিল। স্যান্ডোভাল আরও বলেন, তারা আঠাশে নভেম্বর ডাভাও থেকে ম্যানিলা হয়ে কানেক্টিং ফ্লাইটে আবার সিডনির উদ্দেশ্যে ফিলিপাইন ত্যাগ করেন। এর আগে পুলিশ ও সামরিক সূত্রগুলো জানিয়েছিল, তারা এখনও এই দুজনের ফিলিপাইনে অবস্থান নিশ্চিত করার প্রক্রিয়ায় রয়েছে। অস্ট্রেলিয়ার পুলিশ জানায়, সিডনির বন্ডি বিচে সংগঠিত বন্দুক হামলার ঘটনায় সন্দেহভাজন দুই হামলাকারী সম্পর্কে বাবা ও ছেলে এবং এই ঘটনায় অন্য কোনো সন্দেহভাজনকে খোঁজা হচ্ছে না। নিউ সাউথ ওয়েলস পুলিশের কমিশনার মাল ল্যানিয়ন সোমবার জানাদিকদের বলেন, হামলাকারীরা হচ্ছেন পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তি এবং তার চব্বিশ বছর বয়সী ছেলে। হামলার সময় ঘটনাস্থলেই বাবা নিহত হন আর ছেলে গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে তার অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। রবিবারের ওই হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছিলেন। নিহতদের মধ্যে পনেরো জন ছিলেন সাধারণ মানুষ এবং একজন হামলাকারী। এছাড়া চল্লিশ জন আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। মরক্কোতে আকস্মিক বন্যায় সাঁইত্রিশ জনের মৃত্যু। মরক্কোর অ্যাটলান্টিক উপকূলীয় প্রদেশ সাফিতে আকস্মিক বন্যায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। প্রবল বর্ষণের ফলে রোববার চোদ্দই ডিসেম্বর হঠাৎ করেই ভয়াবহ বন্যা দেখা দেয়। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়।
সোমবার পনেরোই ডিসেম্বর কর্তৃপক্ষ জানায়, হাসপাতালে ভর্তি হয়েছেন অন্তত চোদ্দ জন, যার মধ্যে দুই জনের অবস্থা আশঙ্কাজনক। গত শনিবার থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয় অঞ্চলটিতে, আর তাতেই বন্যায় ডুবে যায় অনেকের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, পানিতে ভেসে যায় বেশ কয়েকটি যানবাহন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কাদামাটির স্রোতে গাড়ি ভেসে যাচ্ছে। রাজধানী রাবাত থেকে প্রায় তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত সাফি শহরের পুরনো এলাকায় মাত্র এক ঘণ্টার ভারী বৃষ্টিতে প্লাবিত হয় অন্তত সত্তরটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক যোগাযোগ। বন্দর নগরী সাফির সঙ্গে আশপাশের বিভিন্ন এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সাফি হারারা সংযোগকারী প্রাদেশিক সড়ক। বন্যার কারণে সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস স্থগিত করেছে স্থানীয় শিক্ষা কর্তৃপক্ষ। রোববার চোদ্দই ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যের পর পানি নামতে শুরু করলেও মানুষ এখনও কাদামাটির ভেতর থেকে নিজেদের জিনিসপত্র উদ্ধারে ব্যস্ত। এদিকে আবহাওয়া বিভাগ মঙ্গলবারও দেশজুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। দীর্ঘ সাত বছরের খরার পর মরক্কোতে এখন ভারী বৃষ্টি ও অ্যাটলাস পর্বতমালায় তুষারপাত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, দু হাজার চব্বিশ সাল ছিল মরক্কোন ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর।